আসসালামু আলাইকুম। আজকের লাইভ ক্লাসে সবাইকে জানাচ্ছি স্বাগতম এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি লাইভ ক্লাসটি দেখার জন্য। আশা রাখছি লাইভ ক্লাসটি প্রথম থেকে শেষ অবধি সকলে আমাদের সাথে থাকবেন। তো আজকের ক্লাসটির মধ্যে একটা ইন্টারেস্টিং এবং খুব আলোচিত একটা টপিক নিয়ে আসলাম, যেটা হচ্ছে গিয়ে সার্জারি, অর্থাৎ হোমিওপ্যাথিতে সার্জারীর প্রয়োজনীয়তা আদৌ আছে কি নেই, বা হোমিওপ্যাথিতে সার্জারি সম্পর্কে একজন চিকিৎসককে জ্ঞান রাখা উচিত কি না। তো চলুন আমরা আজকে ডাক্তার নুরুল হক স্যারের বই থেকে জেনে নেই সার্জারিটি আমাদের জন্য ঠিক কতটা প্রয়োজনীয় বা হোমিওপ্যাথিতে চিকিৎসা করতে গেলে সার্জারির প্রয়োজনীয়তা আদৌ আছে বা নেই। তো আমরা প্রথমে চলে যাই বইয়ে তিনি কিভাবে উপস্থাপন করেছেন বা এর উত্তরটাকে তিনি তার ভাষায় কিভাবে লিখেছেন সেটাতে। এরপর আমরা নিজেদের ভাষায় সেটা ব্যাখ্যা করার চেষ্টা করব, বা আমি চেষ্টা করব আপনাদেরকে এই পুরো বিষয়টাকে নিজের ভাষায় বলার জন্য বা আপনাদের কাছে প্রকাশ করার জন্য। তো চলুন আমরা প্রথমে একবার পড়ে নেই নুরুল হক স্যার তার বইয়ে কিভাবে সার্জারির প্রয়োজনীয়তা সম্পর্কে ব্যাখ্যা দিয়েছেন। হোমিওপ্যাথিক চিকিৎসকের সার্জারি বা শল্যবিদ্যা সম্পর্কিত জ্ঞান থাকা একান্তই আবশ্যক। প্রত্যেক চিকিৎসকেরই উদ্দেশ্য রোগীর আরোগ্য সাধন করা। রোগ যন্ত্রণা আক্রান্ত রোগী চিকিৎসকের নিকট আসে চিকিৎসার জন্য। চিকিৎসক সাধারণত দুইটি পদ্ধতিতে রোগ নিরাময় করে থাকেন। এক নাম্বার হচ্ছে গিয়ে ঔষধ প্রয়োগ পদ্ধতি বা কনজারভেটিভ পদ্ধতি, যেটাকে আমরা রক্ষণশীল পদ্ধতি হিসেবে চিনি, এবং দুই নাম্বার হচ্ছে গিয়ে সার্জারি বা অস্ত্রোপচার পদ্ধতি। কনজারভেটিভ পদ্ধতিতে রোগ ঔষধের সাহায্যে রোগীর চিকিৎসা করা হয় এবং অস্ত্রোপচার পদ্ধতিতে সার্জারির দ্বারা চিকিৎসা করার প্রয়োজনীয়তা দেখা দেয়। চিকিৎসকের প্রথম কর্তব্য হল রোগ নির্ণয় করে চিকিৎসা শুরু করা। সদৃশ বিধান মতে চিকিৎসার সম্ভবপর হলে চিকিৎসক ঔষধ দ্বারাই রোগীর চিকিৎসা করেন। যদি ঔষধ দ্বারা চিকিৎসা সম্ভবপর না হয় তবে ক্ষেত্রবিশেষে চিকিৎসককে সার্জারির আশ্রয় গ্রহণ করতে হয়। হাসপাতাল এবং হাসপাতালে সার্জনের নিকট রোগীকে প্রেরণ করতে হবে। চিকিৎসকের যদি সার্জারি সম্পর্কে জ্ঞান না থাকে তবে তিনি সঠিক সময় সিদ্ধান্তে উপনীত হতেই পারবেন না যে কোন রোগীর জন্য সার্জারি প্রয়োজন বা সার্জারি চিকিৎসা করতে হবে।
সার্জারির রোগীকে ঔষধ পদ্ধতিতে ব্যর্থ চিকিৎসার চেষ্টা করলে রোগীর অবস্থা আরও সংকটাপন্ন হয়ে পড়বে, এমনকি রোগীকে বাঁচিয়ে রাখাই কষ্টকর হবে। যেমন হাড় ভেঙে গেলে সার্জারির দ্বারা হাড় জোড়া না লাগিয়ে শুধুমাত্র ঔষধ দিয়ে চিকিৎসা করলে রোগীর আরোগ্য হবে না। তাই চিকিৎসক হিসেবে পূর্ণাঙ্গ জ্ঞান লাভ করতে হলে সার্জারির সম্পর্কে জ্ঞান অর্জন এবং প্রয়োজনে চিকিৎসককে সার্জারির পারদর্শী হতে হবে। এসব কারণেই হোমিওপ্যাথিতে সার্জারি পাঠের প্রয়োজনীয়তা রয়েছে। এতটুকু পড়ার মাধ্যমে বা হচ্ছে গিয়ে নুরুল হক যেভাবে, ডাক্তার নুরুল হক স্যার বইয়ে যেভাবে ব্যাপারটাকে উপস্থাপন করেছেন, সেটার মাধ্যমে যদি আমরা নিজেদের মতামত প্রকাশ করি বা নিজেরা যেরকম বুঝেছি বা আমরা যেটা বুঝেছি যে সার্জারি কীরকম প্রয়োজনীয়তা রয়েছে, সেটা হলো যে একজন চিকিৎসককে, ধরেন আমি প্রথমে একটা উদাহরণ দিয়ে দেখাই যে অ্যাক্সিডেন্টের মাধ্যমে কারো হাত ভেঙে গেল বা হচ্ছে গিয়ে কারো পা ভেঙে গেল বা কোনোভাবে শরীরের কোনো একটা অংশ ফ্র্যাকচার হয়ে গেল বা কোনো একটা হাড় ভেঙে গেল। এখন আমরা যদি চেষ্টা করি যে শুধু ব্যথার ওষুধ দিয়ে সেই রোগীটাকে বারবার আমরা হচ্ছে গিয়ে ওষুধ দিতেছি ওষুধ দিতেছি, ব্যথা কমতেছে, কিন্তু আমাদের পক্ষে কিন্তু কখনোই সম্ভব না সেই ভেঙে যাওয়া স্থানটা বা ভেঙে যাওয়া হাড়টাকে একমাত্র ঔষধের মাধ্যমে জোড়া লাগানো। বা আমরা যদি চেষ্টা করতেই থাকি যে ঔষধ দিয়ে আমরা শুধুমাত্র রোগটাকে সারিয়ে তুলবো, ঔষধের মাধ্যমেই সেই রোগটাকে পুনরায় আগের অবস্থানে ফিরিয়ে আনবো, এটা কখনোই সম্ভব না। যতক্ষণ না অবধি অস্ত্রোপচারের মাধ্যমে বা হচ্ছে গিয়ে সেই হাড়টা একটার সাথে আরেকটা অ্যাটাচড করে ব্যান্ডেজ করে দেওয়া না অবধি আমরা কখনোই সেই রোগীকে তার আগের অবস্থায় ফিরিয়ে নিতে পারবোই না, এটা সম্ভবই না। এই রোগের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদেরকে সার্জারিতে আসতেই হবে, সার্জারির খুব বেশি প্রয়োজন এই ক্ষেত্রে। এছাড়াও আমরা যদি চিন্তা করি যে হার্নিয়া বা হচ্ছে গিয়ে পচন রোগ, যেটাকে আমরা গ্যাংগ্রিন হিসেবে চিনি, শরীরের কোনো অংশ পচে যাওয়া বা হচ্ছে গিয়ে হ্যামোরেজ বা রক্তক্ষরণ, এ জাতীয় আরো অনেকগুলো রোগ আছে যেগুলো শুধুমাত্র ঔষধ সেবনের মাধ্যমে বা ঔষধ প্রদানের মাধ্যমে তাকে সম্পূর্ণ সুস্থ করা কোনোভাবেই সম্ভব না। একজন চিকিৎসক যদি চেষ্টা করে যে আমি শুধুমাত্র ঔষধের মাধ্যমে একে সুস্থ করে তুলবো, আমি ঔষধ দিব, শুধুমাত্র ঔষধ দিয়ে তার অবস্থা আগের অবস্থায় নিয়ে যাব, তাহলে সেটা হবে তার ভুল সিদ্ধান্ত। কারণ এই ওষুধ দেওয়ার ফলে সময় যতটা বেশি যাবে তত বেশি রোগীর অবস্থা সিরিয়াস হতে থাকবে, সে আরো খারাপ পর্যায়ে যেতে থাকবে, তার রোগের পরিমাণ বা হচ্ছে গিয়ে ব্যথার পরিমাণ ক্রমশ বৃদ্ধি পেতেই থাকবে। এটা হবে গিয়ে একজন চিকিৎসকের জন্য একদম সম্পূর্ণ একটি ভুল সিদ্ধান্ত বা ভুল চিকিৎসা পদ্ধতি। অবশ্যই অবশ্যই আমাদেরকে সার্জারির সাহায্য বা সার্জারির মাধ্যমে চিকিৎসা নেওয়া লাগবেই। আচ্ছা, যে জাতীয় রোগগুলো ঔষধের মাধ্যমে আরোগ্য করা সম্ভব বা অর্থাৎ হচ্ছে গিয়ে জ্বর, জ্বরটা শুধুমাত্র ঔষধের মাধ্যমে অবশ্যই আরোগ্য প্রদান করা সম্ভব। এছাড়াও বিভিন্ন ব্যথা বা হচ্ছে গিয়ে বা বিভিন্ন ধরনের রোগ লক্ষণ যেগুলো প্রকাশ পায়, যেগুলো হচ্ছে গিয়ে সার্জারির প্রয়োজনীয়তা নাই, সেগুলো আমরা একটু সময় দিলে বা সঠিকভাবে চিকিৎসা করলে অবশ্যই শুধু ওষুধের মাধ্যমেই তার অবস্থা পুনরবস্থায় ফিরিয়ে নিতে পারবো। কিন্তু এরকম হাড় ভেঙে যাওয়া রোগী বা হচ্ছে গিয়ে অতিরিক্ত একটা দুর্ঘটনার মাধ্যমে যদি হঠাৎ করে হাত বা পায়ের কোনো অংশের রগ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যায় বা আলাদা হয়ে যায়, তখন কিন্তু শুধুমাত্র ঔষধ প্রয়োগের মাধ্যমে সেই রক্তক্ষরণ বন্ধ করা সম্ভব না। এখানে অবশ্যই ব্যান্ডেজের প্রয়োজনীয়তা আছে। সেই রগটা যাতে একটা আরেকটা যেই অংশটা কেটে গেছে সেটা যাতে দুটো আবার একসাথে মিলিত হয়ে যায়, সেই ব্যবস্থা আমাদেরকে যত দ্রুত সম্ভব করতে হবে। যদি দ্রুততার সাথে সার্জারির ব্যবস্থা না নেওয়া হয় বা সার্জারির মাধ্যমে চিকিৎসা প্রদানের চেষ্টা করা না হয়, তাহলে সেখান থেকে রক্তক্ষরণের মাধ্যমে, অতিরিক্ত রক্তক্ষরণের মাধ্যমে একজন রোগীর মৃত্যুর সম্ভাবনাও রয়ে থাকে। আমাদের হোমিওপ্যাথিকের চিকিৎসার ক্ষেত্রে অনেকেরই প্রথমে এই ধারণাটা মাথায় চলে আসে যে হোমিওপ্যাথিক চিকিৎসায় সার্জারি নামক কোনো বস্তুই নেই বা সার্জারি বলতে কিচ্ছু নেই, এখানে সার্জারির কোনো প্রকার চিকিৎসা করা হয় না, সার্জারির মাধ্যমে কিছুই করা হয় না। কিন্তু আমরা যদি বেসিক সেন্স দিয়ে একটা জিনিস চিন্তা করি যে যখন হাড় ভেঙে যাবে বা রক্তক্ষরণ জাতীয় সমস্যা সৃষ্টি হবে বা হচ্ছে গিয়ে একটা টিউমার এমন পর্যায়ে চলে গেছে যে যেটা কেটে না দেওয়া অবধি এটা খুব দ্রুত শরীরের অন্যান্য অংশে তার জীবাণু ছড়ায় দিতে পারবে। এইসব ক্ষেত্রে আমরা যদি শুধু বলি যে হোমিওপ্যাথিক হচ্ছে গিয়ে সদৃশ বিধানে আরোগ্য সাধন বা হচ্ছে গিয়ে শুধুমাত্র ঔষধ ভিত্তিক, তাহলে এটা আমাদের খুব বড় একটা ভুল চিন্তা হবে। এই জিনিসটা অনেক আগে থেকেই মানুষের মাথায় সেট হয়ে গেছে যে হোমিওপ্যাথিতে সার্জারির কোনো প্রয়োজনীয়তা নেই, কিন্তু অবশ্যই সার্জারির প্রয়োজনীয়তা রয়েছে। আমাদের হোমিওপ্যাথিকের প্রথম বা প্রধান মূলনীতি হচ্ছে গিয়ে একজন রোগীকে তার আগের অবস্থায় ফিরিয়ে নেওয়া, ফিরিয়ে নিতে হবে যে কোনোভাবেই। তার চিকিৎসা সম্পূর্ণভাবে সম্পাদনের মাধ্যমে তাকে তার পূর্ব স্বাস্থ্য নিয়ে দিতে হবে। তো সেক্ষেত্রে আমরা যদি চিন্তা করি যে একজন রোগীকে যদি পূর্ব স্বাস্থ্যে নেওয়া প্রয়োজনীয় প্রয়োজনীয় হয় বা যদি তাকে নিতেই হয়, তাহলে অবশ্যই আমাদেরকে এই জিনিসটা মাথায় রাখতে হবে যে তাকে কোন কোন চিকিৎসা প্রদানের মাধ্যমে পূর্বের স্বাস্থ্যে নিয়ে যাওয়া যাবে।
যদি তাকে শুধুমাত্র ঔষধ প্রয়োগের মাধ্যমে নিয়ে যাওয়া যায় তাহলে অবশ্যই খুবই ভালো, শুধুমাত্র ঔষধের মাধ্যমে আমরা তাকে পূর্বের স্বাস্থ্যে নিয়ে গেলাম। কিন্তু যদি দেখা যায় যে না, এখানে শুধুমাত্র ঔষধের মাধ্যমে তার রোগটা সম্পূর্ণভাবে আরোগ্য হচ্ছে না, বরঞ্চ আমরা সময় নেওয়ার কারণে তাকে রোগ শুধু ঔষধের উপর নির্ভর করে আমরা শুধু সময় নিয়ে যাচ্ছি যেটা যাতে সে সুস্থ হোক, কিন্তু কোনোভাবেই সে সুস্থ হচ্ছে না, বরঞ্চ তার রোগটা এখান থেকে আরো মারাত্মক ভয়ঙ্কর অবস্থায় চলে যাচ্ছে, তার রোগটা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, সে সেই রোগটা নিয়ে এমন ভোগান্তির পর্যায়ে চলে গেছে যে সেখান থেকে তার মৃত্যু অবধি হতে পারে, কিন্তু সেখানে আমরা সার্জারি দিচ্ছি না, এরকমটা অবশ্যই না। হোমিওপ্যাথিতে সার্জারির প্রয়োজনীয়তা অনেক বেশি। একটা চিকিৎসা পদ্ধতি মানেই হচ্ছে এমন একটা চিকিৎসা পদ্ধতি যেখানে আমাদেরকে ঔষধও প্রয়োগ করতে হবে, এছাড়া কোনোভাবে অস্ত্রোপচার করতে গেলে কাটা ছেঁড়ার কোনো সম্ভাবনা থাকলে সেটাও আমাদেরকে একজন রোগীর সুস্থতা সুস্থতা আনার জন্য প্রয়োজন হবে। তো আমরা এই বইয়ের আলোকে বা হচ্ছে গিয়ে ডাক্তার নুরুল হকের বইয়ের প্রশ্নের উত্তরের আলোকে আমরা এতটুকু নিশ্চিত হলাম বা জানতে পারলাম যে হোমিওপ্যাথিতে সার্জারির গুরুত্ব ঠিক কতখানি একজন রোগীকে বাঁচিয়ে রাখার জন্য বা হচ্ছে গিয়ে তাকে সম্পূর্ণভাবে সুস্থতা প্রদানের জন্য আমাদেরকে অবশ্যই সার্জারির সার্জারিতে যেতে হবে বা সার্জারি পদ্ধতিতে চিকিৎসা প্রদান করতে হবে। এছাড়াও একজন হোমিওপ্যাথকে অবশ্যই সার্জারি সম্পর্কে পারদর্শী হওয়া উচিত বা হচ্ছে গিয়ে তাকে সার্জারি সম্পর্কে জ্ঞান রাখতে হবে, যাতে তার ঠিক কোন পর্যায়ে একজন রোগীর জন্য সে সার্জারি প্রদান করবে সেটা সে বুঝতে পারে। সে যদি এটাই বুঝতে না পারে যে তার রোগীকে এখন সার্জারি প্রদান করতে হবে, তাহলে তার চিকিৎসা কখনোই সম্পূর্ণ হবে না। তাকে সার্জারি সম্পর্কেও জ্ঞান রাখতে হবে, ঠিক কোন পর্যায়ে গেলে একটা রোগের বা হচ্ছে রোগী ঠিক কোন পর্যায়ে চলে গেলে তাকে সেই পর্যায়ে সার্জারি প্রদান করতে হবে, সেটা একজন চিকিৎসকের অবশ্যই শুরু থেকে জানা আবশ্যক। তো একজন চিকিৎসককে চিকিৎসা করার পূর্বে বা যখন একজন রোগী তার কাছে আসবে রোগ লক্ষণ নিয়ে, তখন তাকে সম্পূর্ণভাবে পর্যবেক্ষণ করতে হবে, তার লক্ষণগুলোকে পর্যবেক্ষণ করতে হবে, লক্ষণগুলোকে বের করতে হবে, সেই লক্ষণ অনুযায়ী তাকে ঔষধ প্রদান করতে হবে এবং যদি সেখানে সার্জারির প্রয়োজন হয় তাকে তাহলে যত দ্রুত সম্ভব তাকে হাসপাতালে পাঠাতে হবে, যাতে তার সার্জারি পদ্ধতিতে চিকিৎসা সম্পূর্ণভাবে প্রদান করা হয়।
তো এই যে সার্জারির যে প্রয়োজনীয়তাটা, সেটা নিয়ে আমাদের হোমিও জগতে অনেক অনেক বেশি তর্ক বিতর্ক রয়েছে, অনেক বেশি অজানা তথ্য রয়েছে যে অনেকে এখন এটাই মনে করেন যে হোমিওপ্যাথিতে আসলে সার্জারি বলতে কিছুই নেই, হোমিওপ্যাথিতে সার্জারির কোনো প্রয়োজনীয়তা নেই, হোমিওপ্যাথিতে সার্জারির কোনো নাম গন্ধও নেই। তাহলে আমি বলবো এই চিন্তা থেকে আপনাদেরকে অবশ্যই বেরিয়ে আসতে হবে, কারণ সার্জারি হচ্ছে গিয়ে একটি চিকিৎসা পদ্ধতি যেটা একজন রোগীকে সম্পূর্ণভাবে সুস্থ করতে অনেক বেশি সহায়তা প্রদান করে বা অনেক বেশি গুরুত্ব গুরুত্ব রাখে। তো চিকিৎসক সাধারণত দুইটা পদ্ধতিতে কিন্তু রোগ নির্ণয় করে। এক হচ্ছে গিয়ে ঔষধ প্রয়োগের মাধ্যমে, অর্থাৎ যেটাকে হচ্ছে রক্ষণশীল পদ্ধতি বলা হয় বা এখানে যেটা লেখা আছে যে কনজারভেটিভ পদ্ধতি, আরেকটা হচ্ছে সার্জারি বা অস্ত্রোপচার পদ্ধতি। আমাদেরকে মাথায় রাখতে হবে যে চিকিৎসকের পদ্ধতি এখানে আছে দুইটা, বা চিকিৎসকের পদ্ধতি দুইটা পদ্ধতিতে একজন রোগীকে সম্পূর্ণভাবে নিরাময় করা হয়। যেহেতু হোমিওপ্যাথির মূলনীতি হচ্ছে গিয়ে একজন রোগীকে সম্পূর্ণভাবে আরোগ্য সাধন করা, সেহেতু আমাদেরকে মাথায় অবশ্যই প্রত্যেকটা পদ্ধতির গুরুত্ব এবং প্রত্যেকটা পদ্ধতির জ্ঞান মাথায় রাখা প্রয়োজন। তো আজকের ক্লাসের আলোচনা ছিল এইটুকুই যে হোমিওপ্যাথিতে সার্জারির প্রয়োজনীয়তা ঠিক কতটুকু বা হোমিওপ্যাথিতে সার্জারির আদৌ প্রয়োজনীয়তা আছে কি নেই। ইনশাল্লাহ আশা রাখছি এই ক্লাসটার মাধ্যমে বা এই আলোচনাটার মাধ্যমে যাদের চিন্তা ছিল যে সার্জারির প্রয়োজনীয়তা নেই, তাদের চিন্তাটা কিছুটা হলেও পরিবর্তন হবে এবং তারা সার্জারি সম্পর্কে খুব ভালোভাবে জানতে পারবে। আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসের জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং সবাইকে অনুরোধ জানাচ্ছি ক্লাসটি সবার কাছে পৌঁছে দেওয়ার মাধ্যমে আপনারা সার্জারি সম্পর্কে জ্ঞান সবাইকে কিছুটা হলেও দিতে পারবেন। তো আজকের ক্লাস এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।